শুধু ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার হওয়ার জন্য নাগরিকের দেশে আসার নেই বর্তমান আধুনিক প্রযুক্তির যুগে ওখানে থেকেই এটা সম্ভব আমরা এও দাবি জানাই তাদেরকে যেন ভোটার তালিকা অন্তর্ভুক্ত করে আগামী নির্বাচন সম্পন্ন করা হয় দেশ যখন এই পরিবর্তনের পরে একটা ইতিবাচক ধারা এগাচ্ছে তখন আমরা লক্ষ্য করছি এই দেশকে অশান্ত করার জন্য অতীত সৈরাকার সৈরাচার এবং তাদের দূষণ দেশে বিদেশে তারা মাথা ছাড়া দিয়ে এবং তারা অনেকগুলা দুর্ঘটনা ঘটিয়ে এই সমাজকে অস্থির করতেছে অস্থিতিশীল করতেছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিচক্ষণ দেশপ্রেমিক জনগণ ইতিমধ্যেই তাদের হাত বুঝতে পেরে তাদেরকে ব্যর্থ করে দিয়েছে তাদের ষড়যন্ত্র আল্লাহ তালা ব্যর্থ করেছেন এই জন্য আল্লাহ দেয় তাদের এই জাতিকে আরেকবার মজবুত ভাবে অক্ষ মধ্য করে দিয়েছে আমাদের প্রতিপক্ষ যদি এটা বুঝতে পারে এই দেশের মানুষ আর কারো কাছে অসহায় ভাবে আত্মসমর্পণ করবে না এবং কোন চক্রাঙ্গানিকে পরোয়া করবে না তাহলে তাদের জন্য এবং আমাদের জন্য কল্যাণ করবে আমরা একটা সুন্দর শান্তিপূর্ণ মানবিক দেশ চাই আমরা একটা দুর্নীতিমুক্ত দেশ চাই আমরা একটা জাস্ট সোসাইটি চাই সুবিচারপূর্ণ একটা সোসাইটি চাই এবং আমরা আমাদের যুবকদেরকে এদেশের উন্নয়নের কারিগর হিসেবে আমরা প্রতিষ্ঠিত হতে চাই সমাজ পরিচালনার দায়িত্ব আমরা ক্রমান্বয়ে তাদের হাতে তুলে দিতে চাই সেই বাংলাদেশ গঠনে এমন একটি নতুন বাংলাদেশ মানবিক বাংলাদেশ গঠনে আমরা নারী পুরুষ নির্বিশেষে সকলের প্রতি সম্মান রেখে সকলকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমাদের যে প্রয়াস সেই প্রয়াসে আমরা দেশবাসীর পরামর্শ চাই দোয়া চাই ভালোবাসা চাই সমর্থন চাই পাশে চাই সাথে চাই আমরা আশাবাদী প্রিয় দেশবাসীর সহযোগিতা পেলে ইনশাল্লাহ একটা কাঙ্ক্ষিত

জাতিকে জাতীয় স্বার্থে দল কোন ধর্মের উদ্যোগে অক্ষবদ্ধতা করা হবার জানিয়ে আমার উদ্বুদ্ধ কথা এখানে শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ ওকে ওকে ওকে